কোনো জায়গায় অনির্দিষ্টকালের জন্য অবস্থান করতে গেলে একটা কাঠামোর দরকার হয়। আমাদের উপরের ছাউনি খুলে দেওয়া হয়েছে, কিন্তু স্ট্রাকচার, বাঁশের স্ট্রাকচার যেটুকু আছে সেখানেতেই কোনো রকমে আমরা আব্রু রক্ষা করে আমরা সেই ঠান্ডা গরমেতে যেটুকু রক্ষা করা যায় তার মধ্যে।
সংগ্রামী যৌথ মঞ্চর পক্ষ থেকে গোঘাট ২ নম্বর ব্লকের সামনে প্রতিকি অনসন ও অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে ভবেশ রায় সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিলেন। নমস্কার, আপনারা দেখছেন PBN Bangla. দেখুন বিস্তারিত।
আজকে আমরা এখানে
আচ্ছা, আপনারা এখানে আজকে বসে যে অবস্থান বিক্ষোভ করছেন, এই অবস্থান বিক্ষোভ করার কারণটা কি?
আপনারা এখানে আজকে বসে যে অবস্থান বিক্ষোভ করছেন, এই অবস্থান বিক্ষোভ করার কারণটা কি?
আজকে আমরা প্রতীকী অনশন করছি।
আজকে আমরা প্রতীকী অনশন করছি।
আজকে এই অনশনের সাথে আমরা অবস্থান বিক্ষোভ করছি।
আজকে এই অনশনের সাথে আমরা অবস্থান বিক্ষোভ করছি।
আমাদের এই অনশনের কারণ হচ্ছে, প্রতীকী অনশনের কারণ হচ্ছে আজকে আমাদের সাথীরা শহীদ মিনারেতে আজ 21 দিন অনশন করছে এবং আমাদের শহীদ মিনারের অবস্থান 101 বছর পেরিয়ে গেছে।
আমাদের এই অনশনের কারণ হচ্ছে, প্রতীকী অনশনের কারণ হচ্ছে আজকে আমাদের সাথীরা শহীদ মিনারেতে আজ 21 দিন অনশন করছে এবং আমাদের শহীদ মিনারের অবস্থান 101 বছর পেরিয়ে গেছে।
এরপরেও সরকারের টনক নড়েনি, সরকার আলোচনায় বসেনি।
এরপরেও সরকারের টনক নড়েনি, সরকার আলোচনায় বসেনি।
আমরা চেয়েছি আপনি আলোচনায় বসুন।
আমরা চেয়েছি আপনি আলোচনায় বসুন।
একমাত্র কোর্টের আদেশে একবার মাত্র বসেছিল মুখ্য সচিব, তিনি কোনো প্রশ্নের উত্তর দিতে পারেননি।
একমাত্র কোর্টের আদেশে একবার মাত্র বসেছিল
তিনি শুধু বলেছিলেন কোর্ট বলেছে তাই আমরা বসেছি। তিনি তার সদিচ্ছা থাকেনি যে এটা সমস্যার মেটানো।
তিনি তার সদিচ্ছা থাকেনি যে
তাকে যখন বলা হয়েছিল যে আপনি কেন ডিএ দিচ্ছেন না, আপনার তখন বলে যে আমাদের অন্য খাতে টাকা নেই।
তখন বলে যে আমাদের অন্য খাতে টাকা নেই।
জিজ্ঞাসা করা হয় আপনার তো ডিএ টাকা আসে অর্থ কমিশন থেকে, সেখানে কোনো বাকি আছে?
জিজ্ঞাসা করা হয় আপনার তো ডিএ টাকা আসে অর্থ কমিশন থেকে, সেখানে কোনো বাকি আছে?
বলে না আমাদের কোনো বকেয়া নেই।
বলে না আমাদের কোনো বকেয়া নেই।
কেন অস্থায়ী কর্মচারী দিয়ে আমাদের অফিসগুলো কেন চলছে?
কেন অস্থায়ী কর্মচারী দিয়ে আমাদের অফিসগুলো কেন চলছে?
তার কাছে কোনো উত্তর নেই।
তার কাছে উত্তর নেই।
উত্তর নেই কেন এতদিন পর্যন্ত যে চাকরি প্রার্থীরা রাস্তায় বসে আছে, শুধু যারা বসে আছে তারাই নয়, অজস্র যোগ্য চাকরি প্রার্থী আছে তারা পরীক্ষা পর্যন্ত হচ্ছে না।
উত্তর নেই কেন এতদিন পর্যন্ত যে চাকরি প্রার্থীরা রাস্তায় বসে আছে, শুধু যারা বসে আছে তারাই নয়, অজস্র যোগ্য চাকরি প্রার্থী আছে তারা পরীক্ষা পর্যন্ত হচ্ছে না।
কোনো পরীক্ষার উপর আমরা ভরসা করতে পারছি না, এমন অবস্থা যে কোনটা ঘুষের টাকায় হচ্ছে নাকি কোনো চাকরি প্রার্থীর কাগজপত্র কারো ফ্ল্যাটে যাচ্ছে, আমরা বুঝতেই পারছি না।
কোনো পরীক্ষার উপর আমরা ভরসা করতে পারছি না, এমন অবস্থা যে কোনটা ঘুষের টাকায় হচ্ছে নাকি কোনো চাকরি প্রার্থীর কাগজপত্র কারো ফ্ল্যাটে যাচ্ছে, আমরা বুঝতেই পারছি না।
এই জায়গা থেকে আমরা চেয়েছিলাম সরকার আলোচনায় বসুন, আলোচনাতে এসে আমাদের সাথে তিনি রাস্তা দেখান, আমরা আমাদের মতামত দিই।
এই জায়গা থেকে আমরা চেয়েছিলাম সরকার আলোচনায় বসুন, আলোচনাতে এসে আমাদের সাথে তিনি রাস্তা দেখান, আমরা আমাদের মতামত দিই, তারা আলোচনাতে পর্যন্ত বসেনি।
তারা আলোচনাতে পর্যন্ত বসেনি। এবং আজকে আমাদের সাথীরা 21 দিন অনশন করছে।
এবং আজকে আমাদের সাথীরা 21 দিন অনশন করছে।
এই অনশনকালীন যখন অ্যাম্বুলেন্সের দরকার হয়েছে অ্যাম্বুলেন্স পর্যন্ত দেয়নি সময়েতে।
এই অনশনকালীন যখন অ্যাম্বুলেন্সের দরকার হয়েছে অ্যাম্বুলেন্স পর্যন্ত দেয়নি সময়েতে।
দেখা গেছে পাবলিক গাড়িতে করে আমাদেরকে অনশনকারীকে হচ্ছে হসপিটালে নিয়ে যেতে হয়েছে।
দেখা গেছে পাবলিক গাড়িতে করে আমাদেরকে অনশনকারীকে হচ্ছে হসপিটালে নিয়ে যেতে হয়েছে।
যে কোনো সভ্য সমাজে কোনো অনশন চললে সেখানে সরকার থেকে সেখানে ডাক্তারের ব্যবস্থা করা হয়, নার্সের ব্যবস্থা করা হয়, চিকিৎসার ব্যবস্থা করা হয়,
যে কোনো সভ্য সমাজে কোনো অনশন চললে সেখানে সরকার থেকে সেখানে ডাক্তারের ব্যবস্থা করা হয়, নার্সের ব্যবস্থা করা হয়, চিকিৎসার
আচ্ছা, আমরা টিভিতে
সেটা পর্যন্ত করেনি।
ব্যবস্থা করা হয়, সেটা পর্যন্ত করেনি।
খবরে দেখছি যে আপনাদের যে অনশন মঞ্চ ছিল সেটা ভেঙে দেওয়া হয়েছে, তাই তো?
দেখছি যে আপনাদের যে অনশন মঞ্চ ছিল সেটা ভেঙে দেওয়া হয়েছে, তাই তো?
তাহলে যারা অনশন করছেন তারা এখন কিভাবে কোথায় অনশন করছেন?
তাহলে যারা অনশন করছেন তারা এখন কিভাবে কোথায় অনশন করছে?
অনশন মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে পুরোপুরি বললে ভুল হবে, ওইটা ডিফেন্সের জায়গা।
অনশন মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে পুরোপুরি বললে ভুল হবে, ওইটা ডিফেন্সের জায়গা।
ডিফেন্সের কিছু আধিকারিকের সাথে রাজ্য সরকার যোগসাজশে এটাকে তুলে দেওয়ার চক্রান্ত করেছিল।
ডিফেন্সের কিছু আধিকারিকের সাথে রাজ্য সরকার যোগ সাজশে এটাকে তুলে দেওয়ার চক্রান্ত করেছিল।
আমরা ডিফেন্সের লোকজনদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে আমরা কোনো স্থায়ী কাঠামো তৈরি করিনি।
লোকজনদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে আমরা কোনো স্থায়ী কাঠামো তৈরি করিনি।
হচ্ছে হাইকোর্টের অর্ডার আছে, আমরা অনির্দিষ্টকালের জন্য অবস্থান করতে পারি।
হচ্ছে হাইকোর্টের অর্ডার আছে, আমরা অনির্দিষ্টকালের জন্য অবস্থান করতে পারি।
কোনো জায়গায় অনির্দিষ্টকালের জন্য অবস্থান করতে গেলে একটা কাঠামোর দরকার হয়।
কোনো জায়গায় অনির্দিষ্টকালের জন্য অবস্থান করতে গেলে একটা কাঠামোর দরকার হয়।
আমাদের উপরের ছাউনি খুলে দেওয়া হয়েছে, কিন্তু স্ট্রাকচার, বাঁশের স্ট্রাকচার যেটুকু আছে সেখানেতেই কোনো রকমে আমরা আব্রু রক্ষা করে আমরা সেই ঠান্ডা গরমেতে যেটুকু রক্ষা করা যায় তার মধ্যেই আমরা করছি।
আমাদের উপরের ছাউনি খুলে দেওয়া হয়েছে, কিন্তু স্ট্রাকচার, বাঁশের স্ট্রাকচার যেটুকু আছে সেখানেতেই কোনো রকমে আমরা আব্রু রক্ষা করে আমরা সেই ঠান্ডা গরমেতে যেটুকু রক্ষা করা যায় তার মধ্যেই আমরা করছি।
কিন্তু এইটা আমরা পরিষ্কার স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, সরকার যত চেষ্টাই করুক, যদি কাঠামো সব খুলেও দেয়, আমরা শহীদ মিনারের মাঠেতে, খোলা মাঠেতেই আমরা দরকার হলে অনশন করবো, অবস্থান চালাবো।
কিন্তু এইটা আমরা পরিষ্কার স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, সরকার যত চেষ্টাই করুক, যদি কাঠামো সব খুলেও দেয়, আমরা শহীদ মিনারের মাঠেতে, খোলা মাঠেতেই আমরা দরকার হলে অনশন করবো, অবস্থান চালাবো।
কিন্তু যতক্ষণ না সমস্যার সমাধান হচ্ছে ওখান থেকে আমাদের এক চুলও লড়াতে পারবে না।
কিন্তু যতক্ষণ না সমস্যার সমাধান হচ্ছে ওখান থেকে আমাদের এক চুলও লড়াতে পারবে না।
তাদের প্রতি সহমর্মিতা জানাতেই আজকে আমরা সারাদিন প্রতীকী অনশন করেছি এবং আমরা কাজেতে ফাঁকি না দিয়ে কাজ করেও আমরা বাকি সময়টা আমরা আমাদের যেটা মূল কেন্দ্র সেই বিডিও অফিসের সামনে আজকে আমরা অবস্থান করছি।
তাদের প্রতি সহমর্মিতা জানাতেই আজকে আমরা সারাদিন প্রতীকী অনশন করেছি এবং আমরা কাজেতে ফাঁকি না দিয়ে কাজ করেও আমরা বাকি সময়টা আমরা আমাদের যেটা মূল কেন্দ্র সেই বিডিও অফিসের সামনে
সন্ধ্যে 6টা
এটা কোন বিডিও অফিস?
আজকে আমরা অবস্থান করছি।
পর্যন্ত চলবে।
এটা কোন
সন্ধ্যে 6টা পর্যন্ত
এটা হচ্ছে গোঘাট 2
বিডিও অফিস?
চলবে।
নম্বর বিডিও অফিস, তথা মানে যেটা কামারপুকুরে অবস্থিত।
এটা হচ্ছে গোঘাট 2 নম্বর বিডিও অফিস, তথা মানে যেটা কামারপুকুরে অবস্থিত।
আমাদের আজকে গোঘাট থানা এলাকার সংগ্রামী যৌথ মঞ্চের সমস্ত কর্মী বন্ধুরা মিলে আমরা এখানে অবস্থান করছি।
আমাদের আজকে গোঘাট থানা এলাকার সংগ্রামী যৌথ মঞ্চের সমস্ত কর্মী বন্ধুরা মিলে আমরা এখানে অবস্থান করছি।
আমাদের দাবি খুব স্পষ্ট, অস্থায়ী কর্মচারীদের যোগ্যতা অনুযায়ী স্থায়ী করতে হবে, দ্রুত সমস্ত শূন্য পদে যোগ্য প্রার্থীদের নিয়োগ করতে হবে এবং স্বচ্ছতার সাথে করতে হবে।
আমাদের দাবি খুব স্পষ্ট, অস্থায়ী কর্মচারীদের যোগ্যতা অনুযায়ী স্থায়ী করতে হবে, দ্রুত সমস্ত শূন্য পদে যোগ্য প্রার্থীদের নিয়োগ করতে হবে এবং স্বচ্ছতার সাথে করতে হবে।
এবং তার সাথে যা আমাদের এআইসিপিআই মেনে আমাদের যে ডিএর আদেশনামা প্রকাশ,
এবং তার সাথে যা আমাদের এআইসিপিআই মেনে আমাদের যে ডিএর আদেশনামা প্রকাশ করতে হবে, কখনো 2% কখনো 4% ছিনেদের আমার চালো এটা নয়, ডিএ আমাদের অধিকার, এইটা প্রথম সরকারকে স্বীকার করতে হবে।
নিয়নবাতি অনশনে আমার সাথী এই সরকার হায় হায়। তোমার ঘরে নিয়নবাতি অনশনে আমার সাথী এই সরকার হায় হায়।
এই দাবিতে আমাদের চলছে এবং এই আন্দোলন করতে গিয়ে যাদেরকে বিভিন্ন জায়গায় প্রতিহিংসামূলক বদলি করা হয়েছে সেই সাথীদেরকে পুনরায় তাদের নিজের জায়গায় ফিরিয়ে আনতে হবে।
চরম চরম ঢাকের কাঠি, মন্ত্রীরা সব কোটি কোটি, জবাব দেওয়া দরকার।
এই দাবিতে আমাদের আন্দোলন চলছে।
চরম চরম ঢাকের কাঠি, মন্ত্রীরা সব কোটি কোটি, জবাব চাওয়া দরকার।
আজকে আমাদের অবস্থান এখান থেকে উঠে গেলেও শহীদ মিনারে অবস্থান চলবে। সমস্ত মানুষকে বলা হচ্ছে যে আপনারা সকলে আসুন।
মন্ত্রী করে আমোদ ফুর্তি, দন্ডি কাটে চাকরি প্রার্থী লজ্জা লাগা দরকার।
ডিএ 1% বাড়লে আমাদের 17 টাকা হচ্ছে সাধারণ কর্মী বন্ধুদের বেতন বাড়ে ক্যাজুয়াল স্টাফের। প্রত্যেকটা ডিএর অর্ডার আপনারা যদি লাস্ট 3টে অর্ডার দেখেন সেখানে দেখতে পাবেন।
মন্ত্রী করে আমোদ ফুর্তি, দন্ডি কাটে চাকরি প্রার্থী লজ্জা লাগা দরকার।
সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নত যদি করতে হয়, যদি বাজারে পশ্চিমবঙ্গের মান উন্নত করতে হয়, যদি শ্রমিকদেরকে পরিযায়ী হয়ে বাইরে না চলে যেতে হয়, তাহলে আপনারা এই আন্দোলনের সাথে যুক্ত হন।
দান মহোৎসব করছো বেশ, ন্যায্য খাতে পয়সা শেষ, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার।
সরকারকে বাধ্য করুন শ্রমের প্রকৃত মূল্য দিতে।
দান মহোৎসব করছো বেশ, ন্যায্য খাতে পয়সা শেষ, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার।
সেটা শুধু স্থায়ী কর্মচারীদের নয়, অস্থায়ী কর্মচারী, শ্রমিক, কৃষক সমস্তকে। আপনার পরিচয়?
ন্যায্য ছেলের চাকরি চাই, ন্যায্য মেয়ের চাকরি চাই, শাসক তুমি সাবধান।
আমি ভবেশ রায়, আমি সংগ্রামী যৌথ মঞ্চের গোঘাট থানা এলাকার একজন কর্মী। ধন্যবাদ।
ন্যায্য ছেলের চাকরি চাই, ন্যায্য মেয়ের চাকরি চাই, শাসক তুমি সাবধান।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
এই মঞ্চে শহীদ হলে ডিএ কে দেবে ওনার ছেলে, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার।
জিন্দাবাদ, জিন্দাবাদ, ধিক ধিক ধিক্কার।
শিলান্যাসে ঝুড়ি ঝুড়ি ডিএর টাকা করে চুরি, প্রতিবাদ দরকার।
চুরি করেছে, চুরি করেছে স্থায়ী চাকরি সরকার।
শিলান্যাসে ঝুড়ি ঝুড়ি ডিএর টাকা করে চুরি, প্রতিবাদ দরকার।
চুরি করেছে, চুরি করেছে স্থায়ী চাকরি সরকার।